কেন মেঘ আসি হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না? ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, হারাই হারাই সদা ভয় হয়, হারাই ফেলি চকিতে। কি করিলে বলো পাইব তোমাকে, রাখিতে আখিতে আখিতে? এত প্রেম আমি কোথা পাব নাথ, তোমারে হৃদয়ে রাখিতে। আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ। তুমি যদি বলো এখনই করিব বিষয় বাসনা বিসর্জন। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? আমি এখন একা একা বসে আমার পছন্দের কবিতাগুলি আবৃত্তি করব, কেউ আসলে একটু গল্প করব। Good afternoon, Subrata. Thank you. Thank you. আমি আরেকটা কবিতা পড়ছি। একলা হতে চাইছে আকাশ মেঘগুলোকে সরিয়ে দিয়ে, ভাবনা আমার একলা হতে চাইছে একা আকাশ নিয়ে। একলা হতে চাইছে গাছটা, হলদে পাতা আলতো ঝরে, পাতায় পাতায় বিষণ্ণতা, গাছেরও মন কেমন করে। একলা হতে চাইছে বিকেল, দিন ফুরোনো পথের ধারে, রবীন্দ্রনাথ একলা থাকেন অশ্রু নদীর সুদূর পারে। একলা হতে চাইছে রাত্রি অন্ধকারের আড়াল থেকে, ভাবনা আমার একলা হলো তারায় তারায় আকাশ দেখে। কোথায় আকাশ একলা হবে তারার রাজ্য পেরিয়ে গিয়ে, ভাবনা আমার একলা হতে চাইছে একা আকাশ নিয়ে, চাইছে একা আকাশ নিয়ে। এটা হচ্ছে সুমন চট্টোপাধ্যায়ের একটা গান। আমার খুব ভালো লাগে এই গানটা, তার জন্য, আমি তো গাইতে পারি না, তার জন্য <clears throat> আবৃত্তি করলাম।
আমার আরেকটা পছন্দের কবিতা আমি এখন করব। এটা একটা ভালো, মাঝে মাঝে লাইভ করলে নিজে নিজে কবিতাগুলি একটা চর্চা হয়ে যায়। Thank you, অনেক ধন্যবাদ। আচ্ছা, আরেকটা করছি। তারাপদ রায়ের চিঠিপত্র। সুখ নেই, দুঃখ করি না, মধ্যে মধ্যে চিঠিপত্র দিও। যে কোনো পরগনায় থাকো, যাকে ইচ্ছা খাজনা টাজনা দাও, শুধু মনে করে প্রীতিকুশল জানিও। পারো যদি আমের মুকুল কীরকম এবছর, কাঁঠালের মুচি এলো কি না, আর শ্বেতকরবীর বাচ্চা তিনটে কীরকম চঞ্চল হয়েছে, অনুগ্রহ করে জানাতে ভুলো না। পুনশ্চের নিচে কিছু খবর দিয়েছ তোমার পাখির, তার জন্য সাদা ছোলা তোমাদের দেহাতি বাজারে কম হলে কখনো জানাতে ভুলো না। তোমার পাখির জন্য বাগান থেকে ফুল গাছ সরিয়ে আজ কিছুদিন হলো কাবুলি ছোলার চাষ করি। গতকাল থেকেই শীষ দেখা যাচ্ছে। এছাড়া আর কি নিয়ে সময় কাটাই তুমিই বলো। বড় ঈর্ষা হয় তোমার সময় কি করে যে এত ভালো কেটে যায়। এত ভালো সময় যায় না কারো। তুমি বেশ আছো, তবু কুশল জানিও। যখন যেমন থাকো মধ্যে মধ্যে চিঠিপত্র দিও। এক কাপ চা কেন, দুই কাপ চা হলে দুজন মিলে খাওয়া যেত। তুমি আমি দুজন মিলে দুই কাপ চা, এক কাপ চায়ে দুজন খাওয়া যাবে না। ওকে, এখন তিন কাপ চা হয়েছে, এখন আরেকজন আসলে কেউ খেতে পারবে। দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে আর আমি লাইভ অন করেছি। এখানে এখন আমি একটা অপশন দেখলাম, লিভ টুগেদার, টুগেদার মানে আরেকজন সহ লাইভ টুগেদার, মানে আরেকজন সহ করা যায়। এই অপশনটা একদিন করতে হবে। আচ্ছা, আমি আরেকটা কবিতা শোনাই, আরেকটা কবিতা শোনাই। অনেকদিন যেটা করি না ওই রকম একটা কবিতা এখন শোনাবো। আচ্ছা, একটা প্রেমের কবিতা।
তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। আমার মন যে কাঁদে আপন মনে, কেউ তা মানে না। ফিরি আমি উদাস প্রাণে, তাকাই সবার মুখের পানে, তোমার মতো এমন টানে কেউ তো টানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তো জানে না। বেজে ওঠে পঞ্চমে সুর, কেঁপে ওঠে বন্ধ এ ঘর, বাহির হতে দুয়ারে কর কেউ তো হানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। আকাশে কার ব্যাকুলতা, বাতাসে বহে কার বারতা, এ পথে সেই গোপন কথা কেউ তো আনে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। আমি যে ডাক দিয়েছি, নতুন সূর্য সেই ডাক শুনে চলে এসেছে। Thank you নতুন দি, কেমন আছো? একটু গান করে দিলে কি অপূর্ব হবে। আমি তো গান গাইতে পারি না, তুমি থাকলে অবশ্যই এই গানটা তুমি দুই লাইন হলেও গেয়ে দিতে পারতে। তুমি এত সুন্দর গান গাও। অনেকদিন পরে ইচ্ছে করলো নতুন দিয়ে একটু বক বক করতে, গল্প করতে। তোমার দাদাকে বললাম আমি লাইভ করবো, তুমি আসো। ও বলে কি হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই। তো আমরা দুজন মিলে চা খাচ্ছি আর লাইভে কথা বলছি, বকর বকর করছি। আমরাও ভালো আছি গো, একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে। সুতপাদি নমস্কার, সুব্রত বলছে। হ্যাঁ আমি ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। কাকিমা ভালো আছে? আর তোমার রাজকন্যা রাজপুত্ররা কেমন আছে? রাজপুত্র দুজন কেমন আছে? তুমি এত ভালো কুশি কাটা করো গো, এত সুন্দর। কালকেও আমি দেখেছি, কি যে সুন্দর। কাকিমার এই গুণটা তুমি পেয়েছো। সুব্রত দা নমস্কার।
তুমি মহাগুণী, বুঝছো? তুমি হচ্ছে মহাগুণী। তুমি সুন্দর গান গাইতে পারো, তারপর হচ্ছে কত কিছু করো, হাতের কাজ কত কিছু। তার মধ্যে এখন কুশি কাটা দেখে আমি মুগ্ধ। কাকিমারটা তো আগেই মুগ্ধ হয়েছি, এখন তোমারগুলি দেখেও মুগ্ধ হচ্ছি বারবার। কুশি কাটা আমার কাছে ভীষণ কঠিন লাগে। আরে না, তুমি মহা অলস, কি বলো? তুমি যে ঠাকুরের